মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এক পেড় মা কে নাম অভিযানের অঙ্গ হিসেবে আজ সচিবালয়ে প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন। মুখ্যমন্ত্রী বলেন, বৃক্ষরোপণ পরিবেশ রক্ষার সংকল্পকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। সমাজের প্রতিটা নাগরিক পরিবেশ রক্ষায় ভূমিকা পালন করুক, সেটাই সরকারের প্রত্যাশা। তিনি বলেন, যেভাবে দিনের পর দিন গাছ কাটা হচ্ছে তা বিশ্ব উষ্ণায়নের মাত্রা আরো বহুগুণ বাড়াচ্ছে। এই পরিস্থিতিতে তাপমাত্রাকে নিয়ন্ত্রণ আনতে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা অপরিসীম, তা বারবারই বলেছেন পরিবেশবিদরা। সেই কথা মাথায় রেখে এদিনের এই কর্মসূচিতে অংশ নেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রীর সাথে মন্ত্রিসভার অন্যান্য সদস্যরাও এই কর্মসূচিতে অংশ নেন।
মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন যে 2070-এর মধ্যে আমাদের ভারতবর্ষ মানে কার্বন নিউট্রাল একটা দেশ এখানে তৈরি করতে চায়। তো সেই উপলক্ষে উনি এটাও বলেছেন এক পেড় মা কে নাম, তো সেটাও আমরা দেখেছি সবাই মানে একটা আন্দোলন রূপে পরিণত হয়েছে। তো আজকের এখানে যে অনুষ্ঠান রাখা হয়েছে, আপনারা সবাই জানেন অলরেডি এখানে কথা হয়েছে কি কারণে আজকের এই অনুষ্ঠান, সেই উপলক্ষে যে কার্যক্রম রেখেছে, আমি বলবো সবাই একটা করে মান নামে একটা গাছ লাগান। এবং গাছ আমাদের মানে গাছ আমরা জানি যে জল এর অপর আমাদের জলের অপর নাম জীবন। আমি বলবো যে গাছও আমাদের কাছে অপর নাম জীবন। তো গাছ যদি আমরা লাগাই তাহলে অক্সিজেন আমরা বেশি পরিমাণে পাবো, আবার ওনারও কার্বন ডাইঅক্সাইড অনেকটা শুষে নেবে। আমরা সবাই জানি যে স্ট্যাটিস্টিক্স বলছে যে প্রতি বছরে একটা যখন ম্যাচিওর গাছ about 260 pound most probably তো আমাদের অক্সিজেন দেয়, আর 48 পাউন্ডের মতো কার্বন ডাইঅক্সাইড শুষে নেয়।